হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি পুজো দেওয়ার সময় ভাবছিলাম যে আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুব একটা বেশি জায়গা নেই আমাদের ঘরে, তাই জন্য আমরা একটা দেওয়ালের কর্নার দেখে এরকম একটা ছোট্ট মতন ঠাকুর ঘর করে নিয়েছি আমাদের দুজনের পছন্দ অনুযায়ী। প্রতিটা বাড়িরই পবিত্র স্থান হচ্ছে বাড়ির ঠাকুরঘর। আর বাড়ির ঠাকুরঘর এমন একটা জায়গা যেটা সারা বাড়িতে পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। তাই ঠাকুরঘর ছোট হোক বা বড়, সবথেকে শান্তির জায়গা হচ্ছে এটা। যখন এই ঠাকুর ঘরের চিন্তাটা করি যে এখানে আমরা করব, তখন বেশ কয়েকদিন একটু চিন্তাতেই ছিলাম যে কীরকম করলে ভালো লাগবে এখানটায়, যেহেতু আমার জায়গাটা খুব ছোট, সেই জন্য। মন্দির হোক বা ঠাকুর ঘর, একটু ছিমছাম হলেই ভালো লাগে, সাদামাটা হবে, আর বেশি জমকালো দেখতে ভালো লাগে না। তখন আমরা ভেবে দেখলাম যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা যে, সেটা যদি একটু হোয়াইট কালারের টাইলস দিয়ে করা যায় তাহলে হয়তো বেশি ভালো লাগবে। তো হোয়াইট কালারের টাইলসটা খুব একটা বেশি পছন্দ হয়নি, এই প্রিন্ট করা ওং আর স্বস্তিকের যে প্রিন্ট করা টাইলসটা, এটা আমাদের পছন্দ হয়েছে। তো ব্যাকগ্রাউন্ডটা তো আমাদের বেশ ভালোই লাগছে, তাই জন্য আমরা এটা করেছি। তো তোমরা জানিও যে কীরকম লাগছে আমাদের এই ঠাকুরের জায়গাটা। আমরা আমাদের ঠাকুর ঘরকে একটু মন্দিরের মতো স্ট্রাকচার দিতে চেয়েছিলাম। অবশ্য ঠাকুর যেখানে থাকে সেটা তো মন্দির হয়েই যায়, ছোট সিংহাসন হলেও মন্দির হয়ে যায়। তাই জন্য একটুখানি ওপরে বর্ডার করেছি, ওই যে গোল্ডেন কালারের যে বর্ডার দেখা যাচ্ছে ওটা হচ্ছে হরে কৃষ্ণের যে পুরো মন্ত্রটা রয়েছে সেটা রয়েছে, আর ওপরে টেম্পল টাইপের করেছি। তো আমি দেখো আজকে পুজো দিয়েছি, লাড্ডু ভোগ দিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে আমার ঠাকুরের জায়গাটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।